নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে। আলোচনা করার পূর্বে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান দিকে থাকা বেল অপশানটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের নেট সম্পর্কিত যে কোনো আলোচনা আপনাদের কাছে খুবই সহজে পৌঁছাতে পারে। বঙ্গদর্শন পত্রিকা বারোশো উনআশি বঙ্গাব্দের পয়লা বৈশাখ থেকে ইংরাজিতে আঠারোশো বাহাত্তর সালের বারোই এপ্রিল ভবানীপুর অঞ্চল থেকে ঋষি বঙ্কিমচন্দ্রের হাত ধরে এই মাসিক পত্রিকাটি প্রথম আত্মপ্রকাশ করেন। প্রথম যে প্রেসে এই পত্রিকা মুদ্রণ হয়েছিল তা হলো পিপুলপাতি লেনের প্রেস থেকে। মুদ্রকের ভূমিকায় ছিলেন ব্রজমাধব বসু। বারোশো উনআশি বঙ্গাব্দের বৈশাখ মাস থেকে ইংরাজিতে আঠারোশো বাহাত্তরের বারোই এপ্রিল থেকে বারোশো বিরাশি বঙ্গাব্দ পর্যন্ত আটচল্লিশটি মাসে আটচল্লিশ পৃষ্ঠা সমন্বিত আটচল্লিশটি পত্রিকা সম্পাদনা করেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই পত্রিকার দাম ছিল প্রথমে তিন টাকা, পরে সাড়ে তিন টাকা এবং সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় এই পত্রিকার মূল্য হয় চার টাকা। বঙ্কিমের দৃষ্টিতে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত করার কয়েকটি উদ্দেশ্য হল: এক নম্বর, মাতৃভাষার উন্নতি সাধন। দু নম্বর হচ্ছে আমরা এই পত্রকে সুশিক্ষিত বাঙালির পাঠোপযোগী করিতে যত্ন করিব। তিন নম্বর উদ্দেশ্য হল নব্য সম্প্রদায়ের সঙ্গে সাধারণ মানুষের সহৃদয়তা স্থাপন করা। আর চার নম্বর হচ্ছে সৃজনশীল কৃতবিদ্য বাঙালির বিদ্যা, কল্পনা ও লিপির উৎকর্ষ সাধনের জন্য। বঙ্গদর্শন পত্রিকার প্রথম মাসিক সংখ্যায় প্রথম পৃষ্ঠাতেই যে পত্র সূচনা নামক যে শীর্ষক প্রবন্ধ ছিল, এটি বঙ্কিম লেখা বাংলা ভাষায় প্রথম প্রবন্ধ। বঙ্গদর্শন পত্রিকায় প্রথম বঙ্কিমের যে উপন্যাস প্রকাশিত হয়েছিল তা হল বিষবৃক্ষ। এখানে উল্লেখ্য, বারোশো উনআশির এর কার্তিক সংখ্যায় প্রকাশিত দীনবন্ধু মিত্রের যমালয়ে জীবন্ত মানুষ রচনাটি বাংলা সাহিত্যে প্রথম ছোট গল্প হিসাবে চিহ্নিত হয়ে আছে।
বঙ্গদর্শনের গ্রাহকেদের মধ্যে বিদ্যাসাগরও ছিলেন, কিন্তু বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরের সম্বন্ধে খুব উচ্চ ধারণা পোষণ করেননি। বিদ্যাসাগর সম্পর্কে তার উক্তি, আর একটা হাসির কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে কলিকাতায় কে নাকি বড় পণ্ডিত আছেন, তিনি আবার একটি বিধবা বিবাহের বহি বাহির করিয়াছেন। যে বিধবার বিবাহের ব্যবস্থা দেন সে যদি পণ্ডিত তবে মূর্খকে। বারোশো বিরাশি বঙ্গাব্দে চৈত্র সংখ্যায় বঙ্গদর্শন পত্রিকা বন্ধ হয়ে গেলে সেই সময় রবীন্দ্রনাথের একটি বিখ্যাত উক্তি, রচনা ও সমালোচনা এই উভয় কার্যের ভার বঙ্কিম একাকী গ্রহণ করাতেই বঙ্গ সাহিত্যে এত সত্বর এত দ্রুত পরিণতি লাভ করিতে সক্ষম হইয়াছিল। বারোশো তিরাশি বঙ্গাব্দ থেকে এই পত্রিকার কোনো সংখ্যা প্রকাশিত হয়নি। পরবর্তীতে বারোশো চুরাশি বঙ্গাব্দ থেকে ইংরাজিতে আঠারোশো সাতাত্তর, বারোশো উননব্বই বঙ্গাব্দ ইংরাজিতে আঠারোশো বিরাশি পর্যন্ত মোট চুয়ান্নটি সংখ্যার সম্পাদনা করেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বারোশো নব্বই বঙ্গাব্দ থেকে ইংরাজিতে আঠারোশো তিরাশি কার্তিক মাস থেকে এই পত্রিকার সম্পাদনা করেন শ্রীশচন্দ্র মজুমদার এবং আঠারোশো চুরাশি সাল থেকে এই পত্রিকা বন্ধ হয়ে যায়। এই পত্রিকা নবরূপে ফিরে আসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে তেরোশো আট বঙ্গাব্দ ইংরাজি উনিশশো এক থেকে তেরোশো বারো বঙ্গাব্দ ইংরাজিতে উনিশশো পাঁচ, মোট পাঁচ বছর। তারপরে পত্রিকাটি চিরজীবনের মতো বন্ধ হয়ে যায়। এই পত্রিকাতে কয়েকটি অমর সৃষ্টি রচনার প্রকাশ ঘটে, যেমন আনন্দমঠ উপন্যাস, বন্দে মাতরম স্তোত্রটি, রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাস, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি গানটি এখানে প্রকাশিত হয়, যেটি বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বঙ্কিমচন্দ্রের সিংহভাগ উপন্যাস এই পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এছাড়া এই পত্রিকায় লিখতেন দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, হরপ্রসাদ শাস্ত্রী ও হেমচন্দ্র প্রভৃতি স্বনামধন্য লেখকেরা। আলোচনাটি শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উক্তি দিয়ে। এই পত্রিকার আবির্ভাব সম্পর্কে তিনি বলেছিলেন, বঙ্গভাষা সহসা বাল্যকাল হইতে যৌবনে উপনীত হইল।
ডিসেম্বরে আমি নেট এক্সাম দিয়েছিলাম, দেব এবং দ্বিতীয়বারের জন্য জিআরএফের জন্য, কেননা এর আগে জুনে দিয়েছি, আমার কোয়ালিফাই হয়ে গিয়েছে। সাথে থাকো বন্ধুরা, একসাথে দেওয়া হবে। যদি কারো নেট সম্পর্কিত কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় এবং যদি সেই বিষয়টি আমার জ্ঞানের মধ্যে আসে কিংবা আমার জানা থাকে, অবশ্যই তাকে সাহায্য করব। ধন্যবাদ।